কারণ বর্তমান জমজমান ব্যবসা চলতে কাদের মধ্যে পুলিশের মধ্যে কারণ আকাশেতে যত তারা পুলিশের বর্তমান তত ধারা ঠিক এর হবে মুসলমান ঠিক কি না আমার বন্ধুগণ এরা যে কোনো কায়দায় যে কোনো ভাবে কোন মানুষকে ফাসাতে পারবে বাঁচা পারবে ঠিক কি না বলেন পুলিশকে সালাম কিন্তু অনেকেই দিতে যায় না আবার সব পুলিশ কিন্তু খারাপ না ঠিক কিনা বলেন আপনাদের এখানে দুইজন পুলিশ এসেছিল আবু হুরায়রা দাওয়াত দিয়েছিলেন আমি ওদের সম্পর্কে জানি পাঁচকত্ত নামাজী এবং আব্দুল জরিল ভাই যে পুলিশ এসেছিল উনি একজন তাহাজ্জুদ গোজার মানুষ সুবহানাল্লাহ বলবেন না যার কারণে আবু হুরায়রা দাওয়াতে আসছে অন্য কোন কাজে আসে নাই সব কাজ ফেলে রেখে এখানে আসছে আপনার মনেই করবে না যে পুলিশ কত সুন্দর দাড়ি রেখেছেন সন্ন্যাতি দাড়ি মাথায় টুপি রেখেছেন আমার এক বন্ধু ছিলেন আমাদের এলাকার আপনাদের এখানেই ছিল আপনার আমজাদ হোসেন আরও কিন্তু লম্বা লম্বা দাড়ি ছিল মাঝে মাঝে কিন্তু আমাকে ফোন করে এখন শেরপুর আছে চাইরে নাও ও ঘুষ খায় না সোমনাল্লাহ বলবেন না এক পয়সা ঘুষ খায় না তার মানে কি ওদের বংশের মধ্যে সঠিক আছে পিতা মাতা ভালো ছিল সন্তান ভালো এই পুলিশের পুরুষের চাকরি করেও কিন্তু ঘুষ খায় না কারণ বর্তমান জঞ্জমান ব্যবসা চলছে কাদের মধ্যে পুলিশের মধ্যে কারণ আকাশেতে যত তারা পুলিশের বর্তমান তত ধারা ঠিককেরা কেনা বলে শ্রবণ ঠিক কেনা আমার বন্ধুগণ এরা যে কোনো কায়দায় যে কোনো ভাবে কোনো মানুষকে ফাঁসাতে পারবে বাঁচাতেও পারবে ঠিক কেনা বলে না আমার বন্ধুগণ আব্দুল জলিল ভাই এখানে এসেছিলেন পুলিশ উনি এসে দোয়া চাইলেন বলেন যে ভাই দোয়া করবেন মাঝে মাঝে দোয়া চাই এরকম মানুষ ঘুষ খায় মানুষের উপকার করে মানুষের মধ্যে সমাধান করে এমন পুলিশ বাংলাদেশে অসংখ্য জায়গায় আছে আমার বন্ধুগণ আমি দামা মাহফিল করতে গিয়েছিলাম ওখানে রাত দুইটার দিকে রওনা করলাম আপনার গাইবান্দা বাসে স্ট্যান্ডের পাশে একটা মসজিদ আছে ওখানে মসজিদে হাজত সারার জন্য নামিয়ে গেলাম গাড়ি থেকে যখন নামলাম নামার পরে ওই মসজিদের আপনার হাজর সারার জন্য পেটসাবখানার দিকে রওনা করেছি অমনটি সময় কনকনা শীতের মধ্যে একজন পুলিশ ওই মসজিদের বারান্দায় বসে বসে আল্লাহকে সেজদা করছে সুবহানাল্লাহ বলেন আমি খানিকটা গিয়ে দেখলাম

আপনার গুনা মাপ পরিবারের জন্য দোয়া করছেন পিতামাতার জন্য দোয়া করেছেন গোটা রাষ্ট্রের জন্য দোয়া করেছেন আলেম ওলামাদের জন্য দোয়া করছেন আমি তখন আশ্চর্য হয়ে গেলাম অবশ্যই এই পুলিশ একজন আল্লাহর অলি বান্দা যে ব্যক্তি তাহার পড়ে বুঝবেন ওই ব্যক্তি কখনো ঘোষ খায় না ঘুষের ধারেও যায় না ঠিক কেরা বলে আমার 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 আজকে মাহফিলের সঙ্গে নিজে বসে আছেন। একজন বড় আলেম কিন্তু হাফেজ মানুষ বগ্র শহরে ভাষা তিনতলা ভাষা ব্যবসা আছে তারপরে প্রত্যেক মাহফিলে যায় আমি নাম এই বগ্রাতে এমন একজন ইন্সপেক্টর আছে এত সুন্দর কোরআন তেল করে এবং কোরআনের অর্থ গুলো মাঝে মাঝে আমার থেকে করে নেয় সোহাল্লা বলেন উনি মাঝে মাঝেই বলে আমি অন্তর থেকে আলে মোলামাদেরকে ভালোবাসি আলে মোলামাদের মুখটা দেখলে আমার করি যা ঠান্ডা হয়ে যায় আমার বন্ধুগণ এমন ধরনের পুলিশ প্রশাসনের মধ্যে আছে কিনা কথা বলেন আছে কিনা বর্তমান আপনাদের বগরাতে যিনি পুলিশ এসপি সুমান আল্লাহ বলবেন না উনি কোরআন সম্পর্কে এত জ্ঞান রাখেন কোরআনের সুন্দর সুন্দর বায়ানগুলো ঘন্টার পরে ঘন্টা ধরে করতে পারেন সুবান তাহলে এমন পুলিশ গোটি যদি গোটা বাংলাদেশে থাকতো দুর্নীতি থাকতো না ঠিক কেনা জবান ঠিক কেনা আমার ভাইয়ের আমি যে কথা বলতেছিলাম এই জন্য কোরআনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতে হবে কিয়ামতের ময়দানে আমরা সেই দিন বিবিশিকা বাই জীবন চলে আসবে সেই দিন আমাদের সুপারিশের জন্য আমাদের আমলটাই বড় কাজে লাগবে ঠিক কিনা বলে একমাত্র কাজে লাগবে কি আমাদের আমল আমল সারা বিকল্প কোনো পথ নাই এইজন্য জন্য কোরআনের সঙ্গে সম্পর্ক রাসুলের আদর্শ ভালো মানুষের সহব খারাপ মানুষের সহবত নেওয়া যাবে না ওই কলকি বাবার কাছে যাওয়া যাবে না মোসারু বাবার কাছে যাওয়া যাবে না তারপরে কি কোদাইল বাবা জট বাবা জট বাবা এগুলো আঁকি আমাদেরকে বর্জন করতে হবে ঠিক কেনা বলে ঠিক কেনা এক যুবক আপনার চার তীরের মুড়ি ধরেছে বলা হলো কে বাবা তুমি সার পীরের মুড়িদ কেন কয় হুজুর সার পীরের মুড়িদ আমি এই কিয়ামতের ময়দানে দুই পীর আমার দুই পা ধরবে আর আর দুই পীর আমার দুই হাত ধরে এক ফিকা মারে জান্নাতে দিবে বলেন না কিয়ামতের ময়দানে কার কি অবস্থা হবে সেই দিন চিৎপাটাং কত ভণ্ড বীর হয়ে পড়বে ঠিক কেরা বলে জবান ঠিক কেরা এই বাংলাদেশের অবস্থা দেখেন যুবকেরা তারপরে কি বুড়ো মানুষ অনেক আছে কে কোন দিকে করছে আর আল্লাহ নাই বিল্লা নাই আর খাজা বাবার ডাকতেছে ঠিক কেরা বলে জবান ঠিক কেরা কই কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে কেউ ফের না খালি গাতে দয়াল বাবার দর বারে এরকম বড় কি না অথচ যদি গানটা এইভাবে বলতো কেউ ফের না খালি গাতে রে তোর বারে এ কেউ ফের না খালি খাতে আল্লাহ রে তোর দর বরে সৈতি জানলে রি গঙ্গাল সৈতি রইনা গাঙ্গাল মৌলার তোর কেউ ফের না কালি গাতে আল্লাহ রে তোর তাহলে চাইতে হবে কার কাছে আর আমরা চাই কার কাছে ভন্ডের কাছে ঠিক কেনা বলে আল্লাহর আসল অলিফ দরবারে যাবে না যাবে কার কাছে

আমার আল্লাহ বলে বান্দারে তুই যদি তোর কলবে আই নামার সাথে চাস রাত যখন গভীর হয়ে যায় অজু করে যাই নামাজ বিছায়া আমার শেষটা কর আমি তোর কলিজার মধ্যে কলবের মধ্যে কোরআনের আয়না সেট করে দেব আমার বন্ধুগণ এই জন্য যা প্রয়োজন চাইতে হবে কার কাছে ল্যাংটা বাবা দয়াল বাবা খাজা বাবার কাছে গেলে

গাজার নৌকায় করে পাহাড় দিয়ে যায় গাজা টানে আর গান কি অবস্থা আপনারা মহাস্থান দেখেন নাই দেখেন এই মহাস্থান আমার জীবনের সর্বপ্রথম আমি যখন বগুড়াতে আসি আমি যখন অনার সেকেন্ড ইয়ারে পড়ি তো আপনাদের এলাকায় কিছু দেখবেন করি আছে না ভাই সোয়াসপুরি এগুলো দেখতে কেমন দেখা যায় বলেন তো কার মতো দেখা যায় তেতুলের মতো দেখতে হুপাহু তেতুলের মতো গায়ে একের সেই কাটা কঠিন কাটা অগণিত ঠিক কেনা বলেন গুণে শেষ করা যাবে না এই কাটার কি গুণ দেখেন এর কিন্তু গুণ আছে আবার কি আছে হ্যাঁ এটা কো আছে তো আমি যখন বগ্রতে আসলাম তো আলেমে যখন পড়ি আমাদের এলাকায় যেই আপনাদের এলাকায় বলে সোনাস করি আর আমাদের এলাকায় বলতো বিলাই সুলসুলি আমাদের এলাকার নাম হলো সোনাস করে নাম হলো বিলাই সুলসুলি বিলাই সুলসুলি বলে সব চিনবে কিন্তু ওই সোনাস বলে আমার এলাকায় কেউ চিনবে না তো এইগুলো তখন যে ড্যানোর কৌটা যে আছে বড় বড় এই ড্যানোর কৌটা যা গাছে উঠে সব পেরে ড্যানের কৌটা ভিতর দিয়া সমানে খালি সানাসুরের মতো বাড়ি এদিক সেদিক তো আর কাটাগুলো যখন ঝড়ে যায় এই দেখলাম যে প্রায় 15 20 কোটি আর কাটাগুলো জর্দার যে কৌটা এইগুলো আমরা পাঁচ কৌটা করে আপনার তিনজন প্রায় ভাগে পাইছি মানে পাঁচ কৌটা তো এইগুলো চিন্তা করলাম যে বগড়া যাচ্ছে একটু নিয়েই যাই তো নিয়ে আসলাম আমার সেই টাংড়া এখনো আছে স্মৃতি স্বরূপ রেখে দিয়েছি ছাত্র ডিমনের ট্যাংকে ভিতর রাখলাম তো গল পশুনি যে ওখানে জঞ্জমাট বলে মেলা হয় এই আপনার মহাস্থান তো বৈশাখের শেষ দিনে তো আমরা 15 জন কলেজের বন্ধু-বান্ধব আমরা সবাই 15 জন তো 15 জনের কাছে এক কউটা নিয়ে আসা এরকম হোমিও ডাক্তারের মতো যে কাগজগুলো কেটে পুরোর মতো বানেন আমি একটু একটু দিয়া যে দেখি কি হয় আর হাতে ছিল প্লাস কি ছিল এই তার কাটা প্লাস তো যায়া দেখি যে বিভিন্ন জায়গায় মজ আপনার মজ মারা গেছে কেউ শীত পাটাং হয়ে পড়ে কেউ কয় ও বাবা কই বাবা আটছে বাবা এই রকম ঝাঁকি চলছে তুমুল হারে বেটা সাল মিয়া সাল সব মিলে চলছে এখন চিন্তা করলাম সবাইকে বললাম শোনো আমাদের একটাই স্লোগান থাকবে পনেরো ভাই আয় ভাই পনেরো ভাই আয় ভাই এটাই হলো স্লোগান এখন পনেরো ভাইয়ের কাম হলো একজন

এই সেই জুল না জুল কাতে জুল সব কেউ পুকুরে যাচ্ছে অমুক জায়গা যাচ্ছে মানে ওখানে আর নাই বসে তো চিন্তা করলাম যে এইভাবে মাঝে মাঝে করলে মজবা ভাঙ্গা যেত ঠিক কেনা বলে তো মহাস্থানে এইরকম দেখে আমি অবাক হয়েছি বাবাকে ডাকে কলকি ডাকা মহিলারা নিয়ে দিনের আলো বড় আলো রাতের আলো নিবে মুখ আজা কি অবস্থা আবার ইদানিং দেখবেন আপনাদের এলাকায় আছে কিনা জানি না আমি পঞ্চগড়ে মাহফিল করতে গিয়েছিলাম এই কিছুদিন আগে মাহফিলে যখন বলতেছি কিছু আছে দেখবেন গরু ছাগল টোপলা টাপলি বান্দা এক রশি দুই রশি কয় রশি আপনাদের এলাকায় আছে নাকি আছে আছে এইগুলো দেখলে আমার খুব ভয় লাগে আমি যখন ইয়া মাহফিল এই কথা কেবল বলতেছি ভাই কিছু আছে টোপলা টাপলি বান্দা গরু ছাগল নিয়া এক রশি দুই রশি এন্ড কিছু কো চার রশি এই টুকুন বলার পরে দিতে কয় একজন একজন বুড়ো মানুষ আমার একজন যুবক এসে কইছে এ হুজুর পাইছেন কি রে বাবা আমরা কি পাইছি রে হুজুররা তো কিছু পায় না যত পাওয়া তো তোরাই পাইছো তো কেসে থেকে গেছে আমি বললাম খামুশা বাবা খামুশা আগে শোন তো একটু পরে এই দিকের যুবকরা আবার খেপে গেছে কয় দর্শালা করে আসছে বলছে করে এখন ওরা তো ভীত আছেন চুপ করে আছে এখন আমি তখন বললাম যে গরু ছাগল দিয়া টোপলা টাপলি বান্দা নিয়া রওনা করে আর তো সেরকম যায় কিনা কথা বল আর বাবার নামে যে কি যে করুণ সুরে গান গায় কডুবুদি হেছি পেম দরিয়াই বাহাবারো দরবারে হার ডু দিঘিয়ে হেছি পেমদরিয়াই বাহাবার দরবারে আজ রা তুমি বাবা গোহলা পেড়ি ফুল তো হু মি বাবা গায়ে রে নোরে রে পুতুল তোহুমাই সারা এই জীবনে বাসব ভয়া মিখাব নে গায়ে রে দুধিয়া সে পেবধরে আয় বা ভার দরবারে হ কি যে দেখেন বাবাজি কের হক হক করে কি যে অবস্থা এল বাবা এ কি সব এলো কোত থেকে যে যে সিস্টেম পাইছে কেরে বাবা এরাই যদি সলিড হতো বাংলাদেশের হাফেজরা আগে দৌড়তো বাংলাদেশের মুহাদ্দিস আগে দৌড়তো বাংলাদেশের মুফতিরা আগে দৌড়তো বাংলাদেশের মুফাসসিরা আগে দৌড়তো ঠিক কেরা বলে তাহলে যেখানে হাফেজ নাই মুফাসসির নাই মুহাদ্দিস নাই বুঝতে হবে কি ওটা হলো বন্ডের কারখানা ঠিক কেনা বলে সব দুনিয়া পাওয়ার জন্য ঠিক কেনা বলে আঠারো শীতে জাকের পাগল নিয়া যায় সব গরু ছাগল পীর বৈশা বাগায় বোজ বগল মুরিদের ভাগ্যে জোটে না আল্লাহ রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না ঠিক কেরা বলে গরু ছাগল নিয়ে যায় পীর মসে তা বলে যে আল্লাহ জিরে কি যে হয় রাসুল বাদ দিয়ে আল্লা বাদ দিয়ে ওটাকেই মনে করে আল্লাহ ওটাকেই মনে করে রাসুল ঠিক বলে এরকম আছে না আসে না

একটু তেলবাদ করেন না দেখেন কি মজা পাবেন করবেন এই জন্য আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি খবরদার দিকে যাবেন যাবেন